আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ 30শে নভেম্বর 2025, রোজ রবিবার, কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলা অন্তর্গত বরুড়া পৌরসভা মৌলভীবাজারের সাথে জিনসার আল কোরআন মাদানী মাদ্রাসা এবং জিনসার ভূঁইয়াবাড়ি জামে মসজিদের উদ্যোগে এক বিশাল সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন আল্লামা শায়েখ আবু সুফিয়ান খান হাফিজ আল কাদেরী এবং আরও তাশরিফ আনবেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। আসলে আমি ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বরুড়ার দক্ষিণে, অর্থাৎ বরুড়া দক্ষিণে শালকিয়া থেকে দক্ষিণে কোনো মাইকিং আমার কানে আসে নাই। শিলমুড়ি থেকে শুরু করে বড় লক্ষ্মীপুর, বিজরা, স্যাঙ্গাটা পর্যন্ত কোনো মাইকিং দেখি নাই বিদায় আমি আমার অবস্থান থেকে সুন্নিয়তের প্রচার লক্ষ্যে দিন মিল্লাতের খেদমতে নিজের উদ্যোগে ভিডিও দিলাম। কেউ কিছু মনে করবেন না, অবশ্যই একটা শেয়ার করে সবাই অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন। আজ বরুড়া পৌরসভাধীন মৌলভীবাজারের সাথে জিনসার ভূঁইয়াবাড়িতে আল কোরআন মাদানী মাদ্রাসা মাঠে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের মাহফিল, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের মাহফিলে সকলে যাবেন, দাওয়াত রইল। আমিও আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।